ঘড়িতে এগারোটা বাজে আর আমাদের সংসারের সব কাজ শেষ হয়ে গেছে। আর আমি এখন বারান্দায় বসে একটু রোদ পোহাচ্ছিলাম। আমার বারান্দায় না ভীষণ রোদ আসে শীতকালে, গরমকালে কিন্তু আসে না, শীতকালে বেশ ভালো রোদ আসে, সেখানেই বসেছিলাম। এই দেখো কীরকম রোদ পড়েছে দেখেছো, বসেছিলাম। আর আজকে বারান্দায় প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বসা যাচ্ছে না, তাই এই পর্দাগুলো ষষ্ঠীদি কাজ করে গেছে তো, তাই আমি তুলে রেখেছিলাম, এগুলো একটু নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে ঘরে যাব। আর আমার না আজকে ভীষণ তেঁতুল মাখা খেতে ইচ্ছা করছে, জানি না কেন ভীষণ রোদে বসে বসে তেঁতুল মাখা খেতে ইচ্ছা করছিল। শীতকালে না তেঁতুল মাখা খেতে বেশ ভালোই লাগে। তেঁতুল কুল, সরস্বতী পুজো হয়নি বলে কুলটা খাওয়া যাবে না, তাই জন্য একটু ভাবছি তেঁতুল মাখা খাবো। আর এই দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি, সব গোছানো রয়েছে। ষষ্ঠীদি কাজ করে চলে গেছে, মাও একটু পরে স্নানে যাবে, খালি রান্নাঘরের বাসনটা গোছানো হয়নি। মাকে বলি একটু তেঁতুল মেখে দেয় কিনা, সে তো শুয়ে আছে, জানি না দেবে কিনা, বলে দেখি। কি করছো? শুয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ
শুয়েছিলা? একটু তেঁতুল মেখে দাও না মা, তেঁতুল মাখা
হ্যাঁ, এখন কি তেঁতুল মাখবে? যাবো স্নান করতে।
দাও না, একটু মেখে দাও, একটুখানি মেখে দাও, একটুখানি ঝাল ঝাল করে একটু তেঁতুল অল্প একটু মেখে দিলেই হবে।
হ্যাঁ
ওই রোদে বসেছিলাম না, একটু তেঁতুল মাখা খেতে ইচ্ছে হচ্ছিলো, দাও না একটু করে।
চলো,
Thank you, thank you. যাই হোক রাজি হয়েছে তেঁতুল মেখে দেওয়ার জন্যে। লাইটটা জ্বালাই না তো দেখা যাবে না। এখানে বসো, তুমি এখানে বসো।
এনে দাও, সব এনে দাও, আমি মেখে দিচ্ছি।
ঠিক আছে, আমাকে সব এনে দিতে হবে?
হুম
মেখে তো দেবে, আমি সব এনে দিই, অল্প একটু মেখে দিলেই হলো আমাকে।
হুম,
দাঁড়াও সব জিনিস নিয়ে এসে দিচ্ছি। আচ্ছা তোমার তেঁতুল মাখতে কী কী লাগবে বলো?
নুন দাও, লঙ্কা দাও, চিনি দাও।
হ্যাঁ হুম, আর তেঁতুল লাগবে তো?
হ্যাঁ, তেঁতুল লাগবে।
আর কি ডাইনিং টেবিলের উপর মাখবে না প্লেটে মাখবে? প্লেটটাও তো দিতে হবে, প্লেটটাও তো দিতে হবে, প্লেটের উপর মেখে মাখবে।
হ্যাঁ
দাঁড়াও নিয়ে এসে দিচ্ছি।
হ্যাঁ, প্লেট দাও।
এই দেখো প্লেট, এইটুকু তেঁতুল মাখলেই হবে, বেশি মাখতে হবে না। মা তেঁতুলের ইয়ে নেই?
ধুয়ে দাও, ধুয়ে দাও।
তেঁতুলের ইয়ে নেই? হ্যাঁ ধুয়ে দেবো, দাঁড়াও।
কি ভিজাই তুলে ফোলে না,
তেঁতুলের আঠি নেই? তেঁতুলের আঠি নেই? ও বাবা, আঠি ছাড়া?
আটি ছাড়া।
আচ্ছা দাঁড়াও ধুয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ ধুয়ে দাও,
এই নাও ধুয়ে দিয়েছি।
আটি দিয়ে দিলে পোকা হয়।
হ্যাঁ
ঠিক আছে।
তেঁতুলের আঠি না থাকলে ভালো লাগে খেতে বলো?
না, আটি রাখলে, আটি শুদ্ধ রাখলে আটি পোকা হয়ে যায়, ওই জন্যে আটি ফেলে দিয়ে রোদ্রে দিয়ে তারপর রেখে দিচ্ছি, বুঝছো? নাহলে পোকা ধরে যায়।
আঠিটাই তো খাওয়ার মজা।
এবার নুন দেবো।
আর কি দেবো?
হ্যাঁ
নুন? ও নুন দিয়ে দিয়েছো?
হ্যাঁ, লঙ্কা দাও,
লঙ্কা বেশি দিতে হবে না মা, এই দুটো লঙ্কা না, এই দুটো লঙ্কা আছে, এইটা দাও।
দুটো লাগবে না, না
হ্যাঁ ও মা, এই যে চিনির কৌটোতে এইটুকু চিনি,
দাও, অল্প মাখছি তো হয়ে যাবে তোমার।
তুমি যা আন্দাজ হয় তাই তাই দাও।
হুম,
ভালো হলেই হলো, টেস্টি হলেই হলো, বুঝেছো তো? তাহলেই হবে।
বাবা, জিভে তো জল চলে আসছে তো, জিভে তো জল চলে আসছে।
হুম, হ্যাঁ, তেঁতুল খাইলে তো জল চলে আসে, তাই না?
হ্যাঁ। আচ্ছা, এর মধ্যে একটু তেল দেবো নাকি?
হ্যাঁ, একটু সর্ষের তেল দাও। বুঝেছিস? না, অল্প একটু তেল দাও।
একটু তেঁতুল মাখা খেতে চেয়েছি বলে আমাকে সব এনে দিতে হচ্ছে, দেখো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
হুম,
আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না? এবার খেয়ে দেখো কেমন হয়েছে। না, হুম,
কি টক, একটু চিনি লাগবে।
আরো চিনি লাগবে?
চিনি তো নেই কৌটোয়। তোমার ছেলেকে বলেছিলাম
যা আছে হয়ে যাবে। নুনে হয়েছে?
নুন বেশি হয়েছে মনে হচ্ছে, তুমি দেখো, তুমি একটু টেস্ট করে দেখো। আর একটু লঙ্কা দাও, ঝাল নেই। দাঁড়া, তেঁতুলের কৌটোটা আমি আটকে রেখে আসি।
শুদ্ধ দেখা কৌটো সমেত। না,
কি হয়েছে, এই কৌটোতে আমরা তেঁতুল রাখি, বুঝেছিস? টিনের কৌটোতে তেঁতুল রাখলে নাকি ভালো থাকে, তাই তো? তাই জন্যই তো রাখা।
হ্যাঁ,
তোমার লোভ লাগছে না তুমি বলো তো?
হচ্ছে।
হেবি ভালো হয়েছে, ভালো হয়েছে না?
হুম, না খাও।
বানিয়ে দিয়েছে, তুমি একটু খাও।
এই তো আমার হাতে লাগানো আছে, এটাই হয়ে যাবে আমার।
না, এখান থেকে একটু খাও। চিনিটা একটু গলা হলে আরো বেশি ভালো হবে, চিনিটা একটু শক্ত শক্ত আছে তো। বাবা, যা টক না তোমার তেঁতুলটা। আর একটা ছিল না মিষ্টি তেঁতুল, সেটা কোথায়?
হুম, হ্যাঁ,
আর একটা মিষ্টি তেঁতুল ছিল না তোমার,
অল্প একটু ছিল, সেদিন ইসে দিয়েছিলাম।
মানে তোমার চাটনিতে দিয়েছিল না? অনেকদিন পর খাচ্ছি তেঁতুল মাখা। না তুমি একটু নাও, আমি একটু খাবো, তুমি একটু খাও।
আমি আর খাবো না।
তোমার লোভ লাগছে না সত্যি কথা বলো? হুম,
হুম,
দারুণ বানানো হয়ে গেছে, দারুণ।
খাও,
তুমি একটু নেবো না তো?
তুমি খাও।
আমি তো বারান্দায় গিয়ে খাবো, বারান্দায় গিয়ে খাবো রোদে বসে বসে।
হুম।
এত কিছু বললে না, সত্যি কথা, কিচ্ছু একটা বললে না, খাবো বললে না নেই, সঙ্গে সঙ্গে করে দেবে। এক যদি শরীর টরীর খারাপ হয় তখন তো আলাদা কথা, কিন্তু বেচারা সত্যি করে দেয়, নিজে খাক না খাক করে দেবেই। এই আর আমি এখন বসে তেঁতুল মাখা খাবো, অল্প করেই মেখেছি, আবার ছেলেকে আনতে যেতে হবে, সেখানেও যাব। আগে তেঁতুল মাখা মাখাটা খেয়ে নি। আর কী বলতো, তেঁতুল মুখে দিয়েছে তো, তাই যে কথাগুলো কেমন পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর বারান্দায় বসলে তো কোনো ব্যাপার নেই, কত রোদ পড়েছে দেখো বারান্দায়, দেখো এই রোদ কি সাংঘাতিক রোদ।
এই রোদে বসে বসে তেঁতুল মাখা খেতে বেশ ভালো লাগে। আমার মতো কেউ তেঁতুল মাখা আমার মতো কেউ তেঁতুল মাখা খেতে ভালোবাসলে কমেন্ট করো কিন্তু। আমি খুব ভালো খাই, নিজের মেখে খেতে ইচ্ছে করে না। স্কুলে খুব তেঁতুল মাখা কিনে কিনে খেতাম। এখন আর ছেলের স্কুলের সামনে পাওয়া গেলেও আমার আর গিয়ে দাঁড়িয়ে খাওয়া হয় না। দারুণ মেখেছে, দারুণ। আর মা যখন ছোটোবেলায় মেখে দিত তখন আবার গন্ধরাজ লেবুর পাতা দিয়েও একটুখানি কায়দা করে মেখে দিত, বেশ ভালো লাগতো খেতে। শীতকালে না রোদ পোহাতে পোহাতে তেঁতুল মাখা খাওয়ার মজা আলাদা। স্নান করা এখনও দেরি আছে, তাই জন্যেই তেঁতুল মাখাটা হঠাৎ করে মনে হলো খাবো, তাই মাকে বললাম, হয়েও গেল। দারুণ। পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে তেঁতুল মাখা খেতে খেতে। ছুটির পরে না কিনে নিতাম তেঁতুল মাখা, তারপরে সব বন্ধুরা মিলে টানাটানি করতে করতে তেঁতুল মাখা খেতে খেতে আসতাম। এ ধরে টানতো, ও ধরে টানতো। তবে আমার তেঁতুলের মধ্যে না আঠি নেই, কারণ মা অনেকটা তেঁতুল একসাথে কেনে তো, কিনে আঠি ছাড়িয়ে রেখে দেয়। বলে আঠি থাকলে নাকি পোকা হয় তেঁতুলে, তাই জন্যই মা আঠিটা ছাড়িয়ে রেখে দেয়। আঠি থাকলে আর একটু বেশি ভালো হতো। তারপরে তেঁতুলের পাশে একটুখানি ওটাকে কী বলে আমি জানি না, এরকমভাবে ডান্ডার মধ্যে আমরা টেনে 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 খায়, ওটা থাকলে তো আরও মজা হতো। যা আছে সেটাই ঠিক আছে, এখন যা পাবো তাই তো না, এটাই ভালো লাগছে। আমি খেয়ে নিই এখন, পরে আবার কথা হবে।